বাসীর জন্য vaccination on wheels, doctors on wheels, rapid antigen test, বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের মতন একাধিক স্বাস্থ্য সম্পর্কিত উদ্যোগ গ্রহণ করেছিলেন। ভ্যাকসিনেশন অন হুইলস, তার নেতৃত্বে ডায়মন্ড হারবার পৌরসভা রেকর্ড সময় একশো শতাংশ ভ্যাকসিনেশন সুনিশ্চিত করেছে, তেতাল্লিশ হাজারেরও বেশি যোগ্য বাসিন্দাদের টিকা প্রদান করেছে। ডক্টরস অন হুইলস, মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় এই উদ্যোগের সূচনা করেছিলেন ডায়মন্ড হারবারের পাঁচটি ব্লকের রোগীদের দ্রুত চিকিৎসা সহায়তা প্রদানের লক্ষ্য নিয়ে। কোভিড নাইন্টিন মোকাবিলায় ছাব্বিশ জন চিকিৎসকের একটি দল তাই আগামী দিনগুলোতে এই প্রচেষ্টাগুলিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং সেবাশ্রয় উদ্যোগটির মাধ্যমে তিনি সকলের ঘরে স্বাস্থ্য পরিষেবা পৌঁছানোর লক্ষ্য স্থির করেছেন। দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি থেকে ডায়মন্ড হারবারের সাতটি বিধানসভা কেন্দ্রে সেবাশ্রয়ের স্বাস্থ্য শিবিরগুলি আয়োজন করা হবে। সকলের কাছে সঠিক স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়াই এই উদ্যোগটির মূল লক্ষ্য।
ক্রমপর্যায় ও সময়সূচি। স্বাস্থ্য শিবিরগুলি সাতটি বিধানসভা আসনের মধ্যে ক্রমান্বয়ে অনুষ্ঠিত হবে। ডায়মন্ড হারবার, ফলতা, সাতগাছিয়া, বিষ্ণুপুর, বজবজ, মহেশতলা, মেটিয়াবুরুজ।
সাতটি বিধানসভা কেন্দ্রের প্রত্যেকটিতে দশ দিনের স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হবে। যারা পূর্বের শিবিরগুলিতে উপস্থিত ছিলেন না বা যাদের ফলো আপের প্রয়োজন, তাদের জন্য আরও পাঁচ দিনের মেগা ক্যাম্প হবে। একটি সর্বাঙ্গীন পঁচাত্তর দিনের কর্মসূচি আয়োজিত হবে।
নির্দিষ্ট পরিষেবা সমূহ এই স্বাস্থ্য শিবিরগুলি বিভিন্ন রকমের উন্নত স্বাস্থ্য পরিষেবা প্রদান করার উদ্দেশ্যে সাজানো হয়েছে। স্বেচ্ছাসেবকদের সহায়তায় এই ডেস্কে রোগীদের ডিজিটালভাবে রেজিস্টার করতে হবে এবং একটি বুকলেট ও ইউনিক টোকেন আইডি সংগ্রহ করতে হবে। ডাক্তার চেক আপ, প্রত্যেক রোগী চিকিৎসারত ডাক্তারের কাছ থেকে পরামর্শ পাবেন। প্রতিটি ক্যাম্পে অন্তত দুজন বিশেষজ্ঞ ডাক্তার উপস্থিত থাকবেন। আটশোরও বেশি জন ডাক্তার এই উদ্যোগে অংশগ্রহণ করবেন। ভিজিটার হেল্প ডেস্ক, চিকিৎসকের পরামর্শ নেওয়ার পর রোগীরা এই হেল্প ডেস্কে যাবেন। এখানে তাদের শারীরিক পরীক্ষার জায়গা, ফার্মেসি কিংবা রেফার করা হাসপাতাল সম্পর্কে অবহিত করা হবে। হেলথ ডায়াগনস্টিক টেস্ট, প্রত্যেকটা শিবিরে এই পরিষেবাগুলো থাকবে। রক্তচাপ, blood sugar, haemoglobin, malaria, dengue, E C G, body mass index. বিনামূল্যে ঔষধ বিতরণ, শিবিরগুলির মধ্যে থাকা ফার্মেসিস দ্বারা নির্ধারিত ঔষধ বিনামূল্যে সরবরাহ করা হবে।
সংকটজনক রোগীদের জন্য রেফারেল পরিষেবা। রোগীর যদি জরুরি চিকিৎসার প্রয়োজন হয়, তাদের উল্লিখিত বারোটি হাসপাতালের মধ্যে একটিতে পাঠানো হবে, যার মধ্যে রয়েছে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ ও হাসপাতাল, আইপিজিএমইআর অ্যান্ড এসএসকেএম হাসপাতাল, Bangur Institute of Neuroscience, M R Bangur হাসপাতাল, বিদ্যাসাগর স্টেট জেনারেল হাসপাতাল, গার্ডেন রিচ সুপার স্পেশালিটি হাসপাতাল, কলকাতা মেডিকেল কলেজ ও হাসপাতাল, চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজ ও হাসপাতাল, এনআরএস মেডিকেল কলেজ ও হাসপাতাল, আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতাল, Jagannath Gupta Institute of Medical Science ও হাসপাতাল, ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স কলকাতা। একটি ডেডিকেটেড রেফারেল দল সকল রেফার করা রোগীদের জন্য স্বচ্ছ স্থানান্তর প্রক্রিয়া এবং ভর্তি প্রক্রিয়া সুনিশ্চিত করবে। হেল্প ডেস্ক এবং রিয়েল টাইম আপডেট। রোগীর উদ্বেগ ও প্রশ্নের উত্তর দিতে একটি নির্দিষ্ট হেল্প ডেস্ক থাকবে। সমস্ত কার্যক্রম এবং আপডেট অ্যাপে রেকর্ড করা হবে, যাতে স্বচ্ছতা এবং কার্যকারিতা বজায় থাকে। শিবিরের সময়সূচি। শিবিরগুলি প্রতিদিন সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চালু থাকবে। যারা পাঁচটার আগে লাইনে দাঁড়িয়েছেন তাদের সকলের চিকিৎসা করা হবে। শিবিরের পরিকাঠামো। সকল অংশগ্রহণকারীর বিশ্রাম এবং সুবিধার জন্য স্বাস্থ্য শিবিরে থাকবে প্রশস্ত বিশ্রামাগার, পরিষ্কার শৌচালয় এবং পানীয় জলের সুবিধা, হুইল চেয়ারের প্রবেশের সুবিধা।
জনস্বাস্থ্য উন্নয়নে এবং ডায়মন্ড হারবারের সকল বাসিন্দাদের জন্য উন্নত স্বাস্থ্য পরিষেবা সহজলভ্য করার লক্ষ্যে সেবাশ্রয় উদ্যোগটি প্রতিজ্ঞাবদ্ধ। স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যা তা যতই ছোট হোক না কেন অবহেলিত যেন না হয়।
যে আমার জন্ম কালীঘাট দক্ষিণ কলকাতায় হতে পারে, কিন্তু ঈশ্বর আল্লাহ ভগবানের কাছে প্রার্থনা করি যেদিনকে দেহত্যাগ করব, যেদিনকে মারা যাব, মৃত্যুটা যেন এই ডায়মন্ড হারবারের মাটিতে হয়।
Thank you. আপনারা সবাই আপনারা সবাই শুনলেন বা দেখলেন অডিও ভিজুয়ালের মাধ্যমে যে আমাদের আগামী দিনে ডায়মন্ড হারবারে আমরা যে স্বাস্থ্য প্রকল্পটা নিতে চলেছি। আমি একটু ব্রিফ করে দেবো রিগার্ডিং this audio visual প্রেজেন্টেশনের বাকি যে ডিটেলসটা আমি একটু জাস্ট স্লাইড শোয়ের মাধ্যমে দু মিনিটে বলে দেবো।
Next slide. আপনারা সবাই দেখলেন যে এই নতুন যে ইনিশিয়েটিভটা হচ্ছে সেটার নাম দেওয়া হয়েছে সেবাশ্রয়। Next slide. Sebashray একটি দুয়ারে স্বাস্থ্য শিবির কর্মসূচি, আপনারা যেটা দেখতে পেলেন, যা ডায়মন্ড হারবারের সংসদীয় এলাকার সকল বাসিন্দার কাছে পেশাদার স্বাস্থ্য পরিষেবা বিনামূল্যে পৌঁছে দেওয়ার লক্ষ্য নিয়ে কাজ করবে। Next slide. আপনারা দেখলেন অডিও ভিজুয়ালে, আপনারা সবাই দেখছেন যে আমরা যে যে মেন মেন জিনিস যেগুলো করতে চাইছি, একটা ডায়াগনস্টিক টেস্ট, চিকিৎসকদের পরামর্শ, তাৎক্ষণিক ওষুধ প্রদান এবং রেফারেল পরিষেবা। আপনারা দেখলেন যে বারোটা হাসপাতালে রেফারেল পরিষেবা করা হবে। Next slide. In gist, সারসংক্ষেপে আমাদের পুরো যে কর্মসূচিটা ডায়মন্ড হারবারে হবে সেটার একটা পিক্টোরিয়াল রিপ্রেজেন্টেশন এখানে আছে। টোটাল ও এটা আঠাশশোর জায়গায় দুশো আশি শিবির হবে, চল্লিশটা করে শিবির প্রতিদিন। এবং প্রত্যেকটা শিবিরে আমরা যেটা প্ল্যান করেছি, যে যেটা দেখানো হলো অডিও ভিজুয়ালে, যে পাঁচশো জন করে রুগী আমরা মোটামুটি একটা লক্ষ্য নিয়ে এগোচ্ছি, যে সকালবেলা নটা থেকে বিকেল পাঁচটা অবধি যারা আসবেন সেখানে রেজিস্ট্রেশন করে তাদের দেখা হবে। টোটাল হাজার ডাক্তার, পাঁচশো ডায়াগনস্টিক্স লোক, স্বেচ্ছাসেবক মানে ভলান্টিয়ার পনেরোশো এবং বারোটা রেফারেল হসপিটাল আপনারা দেখলেন একটু আগেই। সাতটা বিধানসভা কেন্দ্রে তেইশ লক্ষ মানুষের কাছে পৌঁছে যাওয়াটাই হচ্ছে আমাদের লক্ষ্য। Next slide please. শিবিরের সূচি, এটা আপনারা একটু আগে দেখলেন যে প্রথম পর্যায়ে ফার্স্ট ডায়মন্ড হারবার, তারপর ফলতা, সাতগাছিয়া, তারপর বিষ্ণুপুর, তারপর বজবজ, তারপর মহেশতলা এবং শেষে মেটিয়াবুরুজ। প্রত্যেক জায়গায় দশ দিন করে ক্যাম্প হবে। এবং এক্সট্রা যেটা আপনারা দেখছেন সেটা আমাদের সাতটা বিধানসভা কভার করার পরে একটা স্পেশালিটি স্পেশালিস্ট ক্যাম্প, যেগুলো ধরুন যে রুগীদের ফলো আপ দরকার, যে যাদের স্পেশালিস্ট চেক আপ দরকার, বাকি যে দিনগুলো আছে আমরা সেগুলো স্পেশালিস্টদের দ্বারা চেক আপ করানোর ব্যবস্থা করব। শিবিরের কার্য বিবরণী, নেক্সট স্লাইড। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন একটা পিক্টোরিয়াল ফ্লোচার্ট আছে এখানে। রেজিস্ট্রেশন ডেস্ক থাকবে একটা, তারপরে ডাক্তারদের চেম্বার থাকবে, একটা হেল্প ডেস্ক থাকবে, একটা হেলথ স্ক্রিনিংয়ের জায়গা থাকবে যেখানে আমরা বিভিন্ন টেস্ট করতে পারবো, ফার্মেসি থাকবে যেখান থেকে আমরা ওষুধ দিতে পারবো বিনামূল্যে, এবং ফাইনালি যে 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 পেশেন্টদের রেফারেল দরকার হবে সেই রেফারেল করা হবে এবং ফলো আপ, যেটা সব থেকে ইম্পর্টেন্ট, যে যে রুগীটা স্বাস্থ্য শিবির থেকে চলে গেল তার ফলো আপ করে তার সত্যি সত্যি পুরো হেলথ চেক আপটা হলো কিনা, বা তার যদি কিছু আরও এলিমেন্টস থাকে বড় জায়গায় রেফারেল করতে হয়, বড় হাসপাতাল যেগুলো হাসপাতালগুলো আছে সেটা আমরা ফলো আপ করবো। Next slide please.
যে যে সাতটা পরীক্ষার উপর আমরা জোর দেব, যেটা আমরা প্ল্যান করেছি, আমাদের অলরেডি যে মিটিংগুলো হয়েছে, B M I, body mass index index রক্তচাপ, ব্লাড সুগার পরীক্ষা, হিমোগ্লোবিন পরীক্ষা, malaria test, dengue test and E C G testing. তো এইগুলোর উপর আমরা কার্যত জোর দেবো, যেগুলো আমাদের পক্ষে ক্যাম্পে করা সম্ভব। Next slide please. এখানে আমাদের চিকিৎসক, আজকে এটা চিকিৎসকদের সম্মেলন, সেই জন্য চিকিৎসকদের তরফ থেকে আমরা কীরকমভাবে অংশগ্রহণ করব সেটা জাস্ট বলা হয়েছে যে দলের আকার যে প্রত্যেক দিন শিবিরে চারজন করে চিকিৎসক থাকবেন, সকালে শিফটে দুজন, বিকেলে শিফটে দুজন, এবং সবসময় দুজন চিকিৎসক থাকবেন যাতে কোনো রুগী এসে ফিরে না যান। তাদের ভূমিকা হবে আগত রোগীদের জন্য জেনারেল ফিজিশিয়ান ওপিডি পরিষেবা প্রদান করা। প্রতিশ্রুতি হচ্ছে অংশগ্রহণকারী চিকিৎসকদের কর্মসূচি চলাকালীন কমপক্ষে পাঁচ দিন কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য উৎসাহিত করা হবে এবং কাজের সময় যেটা আমি একটু আগে বললাম সকাল নটা থেকে বিকেল পাঁচটা। Next slide please. আপনারা শুনলেন একটু আগে যে বারোটা রেফারেল হসপিটাল, যেখানে যেখানে যে রুগীদেরকে রেফার করার দরকার হবে এবং একটা ডেডিকেটেড রেফারেল টিম থাকবে যারা ফলো আপ করবে পুরো জিনিসটাকে, সেটা একটু আগে দেখানো হয়েছে। বারোটা রেফারেল যে হসপিটাল থাকবে সেই তার নামগুলো এখানে দেওয়া হয়েছে। Next slide please. এছাড়াও যে মানুষদের হেল্প আমার আমাদের লাগবে সেটা তারা হচ্ছে রেজিস্ট্রেশন স্বেচ্ছাসেবকগণ যারা ভলান্টিয়ার্স, ডিজিটাল স্বেচ্ছাসেবকগণ মানে ডিজিটাল ভলান্টিয়ার্স যারা, সাধারণ ব্যবস্থাপনা ব্যবস্থাপনা স্বেচ্ছাসেবক মানে যারা জেনারেল ভলান্টিয়ার্স, এবং জরুরি পরীক্ষা অনেক সময় দরকার হবে কিছু টেস্টিংয়ের জন্য, পার্টিকুলার টেস্টিং টেস্টিংয়ের জন্য কিছু ভলান্টিয়ার্স দরকার হবে, সেই জরুরি পরীক্ষার স্বেচ্ছাসেবক। ধন্যবাদ সবাইকে এটা শোনার জন্যে। Thank you. আমরা আশা করব যে আগামী দিনে যে ফার্স্ট জানুয়ারি থেকে যে কর্মসূচি আমাদের মাননীয় সাংসদ গ্রহণ করছেন, আমাদের সামনে আজকে উনি কার্টেন রেজার করলেন, আমরা আরও শুনবো ওনার কাছ থেকে। তার আগে আমি এখানে মঞ্চে অনেকেই মাননীয় ব্যক্তি উপস্থিত আছেন আমাদের মাননীয় সাংসদের সঙ্গে, আমরা প্রত্যেকের কাছ থেকে অল্প করে একটু শুনে নেব। আমরা প্রথমেই মঞ্চে এখানে ডায়াসে অনুরোধ জানাবো আমাদের বজবজের মাননীয় এমএলএ মহাশয় মিস্টার অশোক দেব মহাশয়কে কিছু বলার জন্য। অশোক দেব। আমাদের মাননীয় সাংসদ বলেছেন যে যেটা উনি বললেন এটাই হচ্ছে how a humanitarian touch should be. একজন মানুষের কাছ থেকে, একজন সাংসদের কাছ থেকে আমরা এটাই এক্সপেক্ট করি। উনি বললেন যে আপনারা সবাই জানেন যে সাড়ে তিন মাস আগে আরজিকর মেডিকেল কলেজে আমাদেরই যে ডাক্তার কর্মী, আমাদের যিনি আমাদের ডাক্তার সহকর্মী, আমাদের সবার বোন অভয়া যিনি মারা গেছেন, তার স্মৃতির স্মৃতির উদ্দেশ্যে আমরা সবাই এক মিনিটের জন্য উঠে নীরবতা পালন করব।
Thank you. আমি ডায়াসে ডেকে নেব আমাদের মাননীয় এমএলএ বজবজের শ্রী অশোক দেব মহাশয়কে কিছু বলার জন্য।
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। পবিত্র সভা।